Welcome to new blog video. তো আজকে তোমাদের জন্য এমন একটা সুন্দর ভিডিও নিয়ে আসব যে দৃশ্যটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের হোলং নদী, এই দেখতে পাচ্ছ হোলং নদী। এখানে কিন্তু আমাদের যে এই জয়গাঁও বুলফিলিং যে পাহাড়ের যে নদীগুলো আছে বা আমাদের খয়ের বাড়ি থেকে যে তোষা নদীর আছে, সেই সমস্ত জল কিন্তু এদিক দিয়ে যায়। তো এখন কি হচ্ছে যে একটা সময় ছিল যে এই যে নদী ভাঙ্গন প্রতিরোধ একটা কিন্তু কি হচ্ছে রাজ্য সরকারের জন্য কিন্তু কি হয় একটা স্কিম ছিল বা সেন্ট্রালে যৌথভাবে কিন্তু 100 দিনের কাজ একটা হয়েছিল, তখন কিন্তু এগুলো অনেকটা বাদ দেওয়া যেত। কিন্তু এক কিষাণ বন্ধু কিন্তু এই নদী ভাঙ্গন আটকানোর জন্য খুব সুন্দরভাবে কিন্তু সে নিজেই প্রতিরোধ করছে। একজন কিষাণই কিন্তু দেশের ভারসাম্য রক্ষা করে আর দেশের কৃষিকাজের অর্থনীতি কিন্তু বজায় রাখে। তো একজন কিষাণ বন্ধুর আজকের ইতিহাস আমি তুলে ধরতেছি এই ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। যেহেতু কৃষিকাজের ভিডিও করি, তো আজকের এই ভিডিওটাও কিন্তু সেই উপলক্ষে। তো বন্ধুরা, এটা হচ্ছে হোলং নদী, এদিকে কিন্তু জল প্রবাহিত হয় বর্ষার সময়, জল কিন্তু উপরে উঠে যায়, এটা গোটাটাই জল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কালকে কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, জেসিবি দিয়ে কিন্তু কিষাণ বন্ধু নিজেই কিন্তু জমির মাটি সুন্দরভাবে কিন্তু বাঁধ জমি বাঁচানোর জন্য আমরণ কিন্তু একটা লড়াই চালিয়ে যাচ্ছে। তো এখন যেহেতু 100 দিনের কাজও নেই, সেই 100 দিনের কাজও বন্ধ হয়ে আছে, তো কিষাণ বন্ধু কিন্তু নিজেই কিন্তু জমির এই বাঁধ কিন্তু রক্ষা করছে। তো দেখতে পাচ্ছ এই যে বাঁধটা, আর এদিকে আগায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু এই যে জেসিবি দিয়ে উঠে আয়, উঠে আয় না, এই যে নদী ভাঙন, এই যে গাছ লাগিয়ে রাখছে, এই যে বাঁশ, ছোট ছোট গাছ, এই যে গাছ, এই জমিটাকে রক্ষা করার জন্য শুধুমাত্র গোলামাটি পর্যন্ত লাগিয়ে রাখছে। এই বাঁধটা কিন্তু ছোট না, একদম অনেক গভীরে বাঁধ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা, তো এটা হচ্ছে চাষযোগ্য জমি, এটা হচ্ছে একটা চাষযোগ্য জমি। এই যে চাষযোগ্য জমি, এখানে ট্রাক্টর চলছে, এই যে ট্রাক্টর চলছে। এই জমিটাকে বাঁচানোর জন্য কিন্তু এই বাঁধের একটা পরিকল্পনা, নিজে টাকা খরচ করে কিন্তু এই বাঁধটা কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছ ট্রাক্টরের নিচে ঘুরতে এসে আজকে আমার মনে হলো যে এরকম পুনরায় যাতে 100 দিনের কাজটা শুরু হয় এবং যেন শ্রমিক যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য উপকার হয়, সেই সাথে যেন কিষাণ বন্ধুরা যারা নদীর ধারে জমি, এই নদী ভাঙ্গন যেন রোধ করতে পারে, এটাই কিন্তু একটা মানে হচ্ছে সব মানুষেরই কিন্তু একটা দাবি। যেহেতু এখানে অনেক মানুষ নেই, আজকে একাই আমি আছি, তবু আমার ব্যক্তিগতভাবে যেহেতু কৃষি জমি এবং বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আমি আসি সবসময়, তো আজকে আমার দেশ থেকে এটাই আমি দাবি করি যে যেন পুনরায় 100 দিনের কাজটা চালু হয়, যেন শ্রমিক বন্ধু থেকে শুরু করে যারা কিষাণ বন্ধু রয়েছে, যেন এই যে বাঁধটা দেখতে পাচ্ছ, নিজের টাকা খরচ করে যেন করতে না লাগে, সরকারি যে স্কিম আছে সেই স্কিমের মাধ্যমে যেন এই বাঁধগুলো আবার চালু হয়, তাহলে কিন্তু গ্রামগঞ্জে যে নদীর পাড়ে যে জমিগুলো আছে সেই জমি আছে, সেগুলোর টাকা কিন্তু রক্ষা পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চাষযোগ্য একটা জমি। ওইদিকে আলু লাগিয়েছে, রসুন লাগিয়েছে, কিন্তু এই জমিটাকে বাদ দেওয়ার কারণে কিন্তু সেটা কিন্তু অনেকটা পিছিয়ে গেল, চাষের জন্য কিন্তু অনেকটা পিছিয়ে গেল। যারা সবাই জমিতে ফসল ফলাচ্ছে, কিন্তু এই কিষান বন্ধু এখন কিন্তু এই জমিটাকে ফসল ফলাইতে পারবে না, কারণ এই যে বাদ দেওয়ার যে একটা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। যে সমস্ত কৃষক বন্ধুদের জমি নদীর ধারে রয়েছে, যেন সরকারিভাবে সেই বাঁধগুলো যেন নদীর বাঁধ যেন হয়, যেন ফসলের জমিগুলো যেন কৃষক বন্ধুরা খুব সুন্দরভাবে সেই ফসল যেন তৈরি ফলাতে পারে, এটাই কিন্তু আশা রাখছি। এই যে ফসলি জমি, এটা যদি ভেঙে যদি চুরমার হয়ে যায় তাহলে কিন্তু কৃষকের কিন্তু ফসল আর ফলাতে পারবে না। হ্যাঁ, এই বাঁধ কিন্তু যেহেতু নিজের টাকা খরচ করে দিচ্ছে, এটা যদি সরকারিভাবে হয় তাহলে কিন্তু কিষাণ বন্ধুরা গ্রামগঞ্জের মানুষ থেকে সবাই কিন্তু একটা পুনরায় যাতে আরো 100 দিনের কাজ করতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জমির মাটি, এই জমির মাটি সুন্দরভাবে এখানে এনে সুন্দরভাবে কিন্তু এই যে গোলার গাছ, এই গোলার গাছ দিয়ে যে বাঁধ, এই যে নদী, এই যে নদীর যে জল, এই নদীর জল কিন্তু দিয়ে প্রবাহিত হয়। তো বন্ধুরা এই যে বাঁধটা এখানেও কিন্তু মাটি দিয়েছে। তো পুনরায় যাতে এটা যদি ভালোভাবে এই বাঁধটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাহলে কিন্তু পুনরায় কিন্তু আবার 100 দিনের কাজ শুরু হবে এবং গ্রামগঞ্জে খুশির হাওয়া বইবে। Bye bye.